নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি আমার ছাদ বাগানে। আমি আজকে গোলাপের পরিচর্যা নিয়ে কিছু বলবো। গোলাপ আসলে সারা বছরই ফুল দেয় কম বেশি, কিন্তু শীতকালে সবথেকে বেশি ফুল দেয়। আর এই যে এখন বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে যদি আমরা গোলাপের ঠিক মতো পরিচর্যা না করতে পারি তাহলে কিন্তু আমরা শীতকালে খুব ভালো ফুল পাবো না। সেই জন্যে আমাদের এখন থেকেই কিছু পরিচর্যা করা দরকার। গোলাপ একটু সেন্সিটিভ গাছ, সেই জন্যে গোলাপকে সারা বছরই যত্নের মধ্যে দিয়ে রাখতে হয়। তো আমি আমার ছাদ বাগানে গোলাপ গাছগুলো সারা বছরে কিভাবে পরিচর্যা করি এবং বিশেষ করে এই বর্ষার সময় শীতের জন্যে প্রস্তুতির জন্যে কিভাবে পরিচর্যা করি সেইটা আমি একটু শেয়ার করব আপনাদের সাথে। চলুন সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পুরোটা দেখবেন আর একটু লাইক কমেন্ট করে দেবেন, তাহলে আমারও ভালো লাগবে। চলুন বন্ধুরা, শীতকালে গাছকে যদি ভালো করে তৈরি মানে ফুল ফোটাতে হয় সেই জন্যে কিন্তু বর্ষাকাল থেকেই খুব ভালো করে তৈরি করতে হয়। আর বর্ষাকালে গোলাপ গাছে কিন্তু ভীষণ রোগ পোকার আক্রমণ হয়। সেই জন্য আমি কতগুলো টিপসের কথা বলবো, সেই টিপসগুলো ফলো করলে আপনাদের গাছ দেখবেন খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং শীতকালে খুব ভালো বেশ বড় বড় সাইজের অনেক ফুল দেবে। তো প্রথম কথা হচ্ছে, এই বর্ষাকালে ভীষণ আগাছা হয় গাছের গোড়ায়। আমি মাঝে মধ্যেই আগাছা পরিষ্কার করি। আবার এইখানটা একটা হয়েছে, ঘাস হয়েছে, এটাকে তুলে দিলাম। তুলে দিয়ে কি করতে হবে, এই আর কোথাও না, আর কোথাও নেই, কিংবা এই যে পাতা পড়ে আছে এই সবগুলো খুব ভালো করে পরিষ্কার করে দিতে হবে, কারণ এগুলো থেকে ভীষণ ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয় আর গাছের গোড়া থেকে পাতা সব পচিয়ে নষ্ট করে দেয়। আর এই মাটিটা তারপর ভালো করে খুশে দিতে হবে। আজকে বৃষ্টি হয়েছে সেই জন্য আমি ভিজে মাটি আছে, গোড়া খুশছি না, ভালো করে গোড়াগুলো খুশে দিতে হবে, যাতে এই বৃষ্টির জল পেলো তো এরপর যাতে ওর গোড়ার ভেতরে অক্সিজেন এবং আলো বাতাস ভালো করে প্রবেশ করতে পারে, তাহলে গাছের আর রুট নষ্ট হয়ে যাওয়ার চান্স খুব কম থাকে। দু নম্বর হচ্ছে, গাছে দেখা যায় অনেক সময় বিভিন্ন ডাইব্যাক হয়, গাছে প্রচুর ডাইব্যাক হয়, সেই ডাইব্যাক থেকে এই গাছগুলোকে কি করে রক্ষা করবেন।
আমার গাছের মোটামুটি ডাইব্যাক যখনই হয় আমি কেটে ফেলি। এই যে এখানে একটু দেখাতে পাচ্ছি, হ্যাঁ এখানটায় যে ডাইব্যাক হয়েছে শুকিয়ে গেছে এই ডালগুলো। এই যে ডাইব্যাক হওয়া ডালগুলো যেখান থেকে ডাইব্যাক হয়েছে তার থেকে আরেকটু নিচে যেখানটা একটু সবুজ ডাল ধরে কিন্তু কাটতে হবে, নাহলে সেই জায়গা থেকে আবার পচে যাওয়ার মানে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ডাইব্যাক হতে পারে। তো আর সেরকম ডাইব্যাক নেই। এই যে এখানটা একটু আছে, এই যে এই জায়গাটা, এই যে নিচ থেকে একটু তেরচা করে মানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা এটাকে কেটে নেব। আর কাটার আগে অবশ্যই কাঁচি বা কাটা যাই দিয়েই কাটেন সেগুলো কিন্তু হাইড্রোজেন পারক্সাইড বা যে কোনো স্যানিটাইজার দিয়ে একটু স্যানিটাইজ করে নিতে হবে, কারণ গোলাপ গাছ কিন্তু খুবই সেন্সিটিভ গাছ, খুব তাড়াতাড়ি বিভিন্ন ধরনের পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ হয়। আর এখানে আর একটা গাছ আছে আমার, যে গাছটায় দেখছেন কোনো ফুল নেই। বর্ষার সময় একটু গাছে বৃষ্টির জলে একটু পুষ্ট হয়ে বেশ ফুল ধরেছে এই গাছগুলোয়, কিন্তু এই গাছে কোনো ফুল নেই। তার কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে গ্রাফটেড এরিয়া, এই এর ওপর থেকে কিন্তু ডাল বেরোনোর কথা, কিন্তু এর গ্রাফটেড এরিয়ার নিচ থেকে ডাল বেরিয়ে গেছে। এটা কিন্তু এলা ডাল, এই এলা ডালটাকে কেটে ফেলতে হবে। আমার কাছে কাটার নেই, কাটার থাকলে সুবিধা হয়। এই ডালটাকে আমি কেটে ফেলবো। আর কেটে ফেলার পরে অবশ্যই এখানটায় এই জায়গাটায় এটা কিন্তু একটু সাফ ফাঙ্গিসাইড এখানটা একটু দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ফাঙ্গাস হবে। আচ্ছা, এলা ডাল আমরা চিনব কি করে? এক নম্বর তো বললাম যে গ্রাফটেড এরিয়ার তলা থেকে হয়। দু নম্বর হচ্ছে দেখুন এই পাতাগুলো সাতটা করে থাকে, সাতটা করে পাতা থাকে। অ্যাকচুয়ালি গোলাপ গাছে কিন্তু পাঁচটা করে পাতা হয়, এখানে সাতটা পাতা আছে, তার মানে বুঝতে হবে এটা এলা ডাল। এই এলা ডাল হলে কি হবে, এই ডালগুলো গাছের খাবারগুলো সব খেয়ে গাছটাকে, যে অরিজিনাল গাছ সেই গাছটাকে আর বাড়তে দেয় না। তার ফলে কিন্তু সেই গাছটা আস্তে আস্তে মরে যায় কিংবা সেই গাছে আর কোনোদিনও ফুল হয় না। তাহলে আপনাদের গাছে যদি এরকম এলা ডাল থাকে আপনারা কিন্তু অবশ্যই সঙ্গে সঙ্গে কেটে ফেলবেন দেরি না করে।
আর বর্ষাকালে কিন্তু কোনো রকম খাবার দেয়া যাবে না। বর্ষা ঠিক শুরু হবে সেই সময় গাছের গোড়ায় ভারী খাবার দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু সারা বর্ষাকাল মানে জুলাই মাস পর্যন্ত তবুও দেয়া যায়, কিন্তু জুলাই মাস শেষ হলে আগস্ট থেকে পুরো শরৎকাল পর্যন্ত গাছে কিন্তু কোনো খাবার দেয়া যায় না। আর তারপর হচ্ছে অক্টোবর মাসে শেষের দিকে গিয়ে গাছে কিছু ভারী খাবার আবার দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে গাছগুলো ভালো করে হার্ড পুনিং করে দিতে হবে। হার্ড পুনিং বেশ একটু দূর থেকে একটু বড় ডালগুলো কেটে দিতে হবে, একটু সমান মাপ করে কেটে দিতে হবে, তাহলে কিন্তু শীতকালে ফুলটা ভালো আসবে। আর খাবার দেয়া যাবে না বলছি, কিন্তু একটা জিনিস আপনাদের অবশ্যই নিয়মিত দিয়ে যেতে হবে, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট বা ভিটামিন। এটা কিন্তু পনেরো দিন অন্তর একবার করে গাছে দিতে হবে। সেই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আপনারা ভালো দেখে কিছু দেবেন, যে বায়োভিটা এক্স, মোবোমিন, এই জাতীয় যে কোনো একটু ভালো কোম্পানির ওষুধ, এই খাবার নিয়ে ভিটামিন নিয়ে কিন্তু আপনারা আপনারা দিতে পারেন, মানে দিতে হবে এটা। এরকম মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু দিতেই হবে। দিলে কি হবে, গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়, গাছের পাতা রুগ্ন হয়ে যায়, সেগুলো আর হবে না। তারপরে হচ্ছে একটা জিনিস বলা হলো না, যে গাছে যখন ডাইব্যাক হবে, গাছ কেটে দিলেন ডালগুলো, তখন সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলেন, তারপর এরকম যদি হতে থাকে ডাইব্যাক, তাহলে কিন্তু আপনাদের কয়েকটা ওষুধ দিতে হবে। মেটালাক্সিন এবং ম্যানকোজেব গ্রুপে যে কোনো ওষুধ, আমি টাটা মাস্টার ইউজ করি, সেটা এক লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম গুলে স্প্রে করে দিতে হবে গাছের পাতায়। এটা কিন্তু দশ থেকে পনেরো দিন দিতে হবে, কারণ বর্ষার সময় কিন্তু গাছে একটু ডাইব্যাক হয়, হবেই আর কি। তাহলে আপনাদের এই ওষুধটা কিন্তু কাছে রাখতে হবে। তারপরে অনেক সময় হ্যাঁ হয় কি, পাতার কিনারাগুলো ফুলে যায়, এই পুড়ে যায়। এখন বর্ষার সময় সেই জিনিসটা এই যে দেখাতে পাচ্ছি, এই যে পাতার কিনারা পুড়ে গেছে, হলুদ হয়ে গেছে, হ্যাঁ, এইরকম অবস্থায় আপনারা কি করবেন? এইটা হলে বুঝতে হবে যে মানে জিঙ্ক আর ম্যাগনেসিয়ামের অভাব হচ্ছে, তখন আপনাদের সেইটা অ্যাপ্লাই করতে হবে। সেটা কোথায় পাবো? যে জিঙ্ক পাউডার পাওয়া যায়, সেটা হচ্ছে দুই গ্রাম দিতে হবে, মানে চিলেটেড ফর্মে পাওয়া যায়, সেটা দুই গ্রাম, এবং ম্যাগনেসিয়াম সালফেট এটা হচ্ছে পাঁচ গ্রাম, একসাথে জলে গুলে স্প্রে করতে হবে। স্প্রে করে সব গাছগুলো দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু যে জিঙ্ক আর ম্যাগনেসিয়ামের যে অভাব হচ্ছে, পাতা হলুদ হচ্ছে, সেটা কিন্তু হবে না। পাতা পাতাগুলো কিন্তু খুব সুন্দর থাকবে, খুব সতেজ থাকবে, এবং এটা কিন্তু গাছটাকে সুন্দর করে শীতকালের জন্য প্রস্তুত করার জন্য এটা আর একটা টিপস।
এরপর কি হয়, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পর হঠাৎ করে রোদ উঠে গেল। তখন রোদ উঠে গেলে কি হয়, পাতাগুলো কেমন একটু ঝিমিয়ে যায়, গাছটা ঝিমিয়ে যায় আর হলুদ হয়ে যায়। এটাও কিন্তু মানে ঠিক করা যায়। সেটার জন্য কি করবেন, যে ব্লাইটক্স বা আর কি এই যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আমার কাছে আছে ইন্ডোফিল, এই ধরনের কোনো ওষুধ আপনাদের প্রয়োগ করতে হবে। তো কিভাবে সেটাকে প্রয়োগ করবেন, ব্লাইটক্স বা ইন্ডোফিল যাই হোক, সেটা কিছুটা কিন্তু নিয়ে গাছের গোড়ায় এক গ্রাম বা আরেকটু বেশি দিলে ভালো হয়, চার গ্রাম পর্যন্ত দেয়া যায়। চার গ্রাম এক লিটার জলে সেটাকে গুলে স্প্রে করতে হবে এবং কিছুটা কিন্তু গাছের গোড়াতেও দিয়ে যেতে হবে। এছাড়া এই সময় যখন বর্ষার সময় বৃষ্টি পেল আর তারপরে রোদ উঠলো, তখন কিন্তু বিভিন্ন ধরনের মাইটস বা থিপসের আক্রমণ হয়। তখন কি করে বুঝবো আমরা সেটা? অনেক সময় পাতা বিবর্ণ হয়ে যায় আর বিভিন্ন ডট ডট মতো একটা দাগ চলে আসে। আমারও হয়েছিল, কিন্তু এখন ওষুধ স্প্রে করার পর ঠিক হয়ে গেছে, সেই জন্য আমি দেখাতে পারছি না। তো এই ধরনের হলে তখন আপনারা কি করবেন, তখন একটা ওষুধ ঘরে রাখবেন, যেটা হচ্ছে কাকা, কাকা পেস্টিসাইড। এটা এক থেকে দেড় এম এল জলে, এক লিটার জলে গুলে এটাকে স্প্রে করবেন। মোটামুটি কোনো কিছু হলে সেটাকে আপনাদের দুই থেকে তিনবার অন্তত সেটাকে দশ দিন কি পনেরো দিন অন্তর স্প্রে করে দেখতে হবে যে সেটা কমেছে কিনা। কমে গেলে তারপর আর দরকার নেই। তারপর হচ্ছে অনেক সময় গাছের পাতা ব্রাউন হয়ে যায়। ব্রাউন হলে কি করবেন, মানে ব্রাউন হয়ে কেন হয়, এটা পুচে মানে পুড়ে যায় বা পাতা এই, এই ধরনের যে পাতাগুলো এগুলো পচে যায় অনেক সময়। পচে গেলে বুঝতে হবে যে ব্যাকটেরিয়ার আক্রমণ হয়েছে। এখানে দেখুন একটা পাতা দেখাচ্ছি, এই যে পুড়ে গেছে, পচে গেছে, এই যে এটা হলে বুঝতে হবে যে ব্যাকটেরিয়ার আক্রমণ হচ্ছে। আমার সবে একটা পাতায় হয়েছে, কয়েকটা হলে তখন বুঝতে পারবো যে খুব খারাপ অবস্থা। তখন কি করতে হবে, প্ল্যান্টোমাইসিন, প্ল্যান্টোমাইসিন এক গ্রাম আর সাপ ফাঙ্গিসাইড, এই সাপ ফাঙ্গিসাইডটা কিন্তু আপনাদের সবাইকে রাখতে হবে সব ধরনের গাছের জন্যে। এই সাপ ফাঙ্গিসাইড দু গ্রাম, তাহলে প্ল্যান্টোমাইসিন এক গ্রাম আর সাপ ফাঙ্গিসাইড দুই গ্রাম। এটা যখন রোদ উঠবে সেই রোদের সময় দশ থেকে পনেরো দিন অন্তর এটা আপনাদের কিন্তু দিয়ে যেতে হবে। এই যে প্ল্যান্টোমাইসিন, এটা হচ্ছে অ্যারিস কোম্পানির আছে। এই ওষুধটা আপনারা ঘরে রাখবেন। এটা কিন্তু জবা গাছ কিংবা গোলাপ গাছের জন্যে খুব ভালো।
আর একটা জিনিস আপনাদের সঙ্গে রাখা ভালো, এইটা দেখছেন, এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি। এটা একদম অর্গানিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা ঘরে রাখবেন। এটা কি হবে, এটা আপনারা ফাঙ্গিস মানে এটা মাটিতে দেওয়ার জন্যে খুব ভালো। এটা ছোট চামচের এক চামচ বা যেটাকে আমরা এক গ্রাম বলি, সে এক গ্রাম নিয়ে এটাকে গাছের মধ্যে দিয়ে দেবেন। গাছের মানে মাটির মধ্যে, মাটিটা ভালো করে ঘষে এটা দিয়ে দেবেন। এই যে বর্ষাকালে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, মাটিতে আর কি গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু অনেকটা রক্ষা পায়। কারণ ব্যাকটেরিয়ার আক্রমণ হয় অনেক ক্ষেত্রে। এই যে দেখুন একটু হলেও জল জমে আছে, এই জল জমে থাকলে এটাই কিন্তু ব্যাকটেরিয়ার আক্রমণ হবে, সেক্ষেত্রে এই জিনিসটা মাটিতে প্রয়োগ করা যায়। আর আপনারা এই তো হলো মানে কি ধরনের ওষুধ প্রয়োগ করবেন, গাছকে কিভাবে যত্ন করবেন। এবার হচ্ছে খাবারের কথায় আসি। খাবারটা তো আগেই বললাম যে বর্ষার সময় খাবার দেবেন না, দেবেন সেই শরৎকালের পরে। আমি যে বললাম অক্টোবর মাসের শেষের দিকে এই গাছটায় হার্ড পুনিং করতে হবে। গাছটা হার্ড পুনিং করার পর সেটাকে কি করতে হবে, হার্ড পুনিং করলাম তার এক সপ্তাহ আগে খাবার দিতে হবে। হ্যাঁ, খাবার দিয়ে তারপরে হার্ড পুনিং করতে হবে। হার্ড পুনিং করে তারপরে কয়েকটা খাবার আপনাদের দিতে হবে। হ্যাঁ, পটিং মিক্সচারটাও আমি একটু বলে দিচ্ছি। পটিং মিক্সচার কি করবেন, সেটা ছোট গাছ হোক বা বড় গাছই হোক, সেক্ষেত্রে আপনি মাটি নিতে হবে, মানে যেটা গার্ডেন সয়েল বেলে দোআঁশ মাটি, সেটা নিতে হবে ফিফটি পারসেন্ট, বালি বা সিন্ডার যাতেই করুন সেটা নিতে হবে থার্টি পারসেন্ট, আর ভার্মি কম্পোস্ট হচ্ছে টোয়েন্টি পারসেন্ট। এইটা দিয়ে আপনারা মাটিটা, এর সাথে আরও কয়েকটা জিনিস দিতে হবে। সেটা হচ্ছে যেটা জানেন আপনারা সবাই যারা গাছ করেন, যে হাড় গুঁড়ো। আচ্ছা, হাড় গুঁড়োর পরিমাণটা আমি বলি। যদি ধরুন ছয় ইঞ্চি টবের মধ্যে এই যে ফিফটি পারসেন্ট বালি, মাটি এবং ভার্মি কম্পোস্ট নিলেন, সেটাকে মানে ছয় ইঞ্চি টবে যদি দশ টব হয় এটা, সেক্ষেত্রে হাড় গুঁড়ো দিতে হবে তিরিশ গ্রাম, আর সুপার ফসফেট দিতে হবে দশ গ্রাম, আর সর্ষে খোল কুড়ি গ্রাম, আর হর্ন ফ্লেক্স যেটা সেটা দিতে হবে দশ গ্রাম, আর সালফেট, একটু সালফেটের দরকার হয়, সেটা হচ্ছে পাঁচ গ্রাম। এইগুলোকে মিশিয়ে অন্তত এক মাস থেকে পনেরো দিন রেখে দিয়ে তারপর আপনারা মানে গাছটা যখন আনবেন নার্সারি থেকে তখন তো ছোট থাকে, সেই ছোট গাছে দিতে পারবেন। এবার এই যে মিক্সারের কথা বললাম, এই মিক্সারটা কিন্তু আপনারা অক্টোবরের শেষে যখন গাছটা মানে শীতকালে তো গোলাপ গাছে ফুল দেয়, এবার শীতকালে যখন ভালো ফুল নেবেন সেই ভালো ফুলের জন্যে এটা কিন্তু পনেরো দিন অন্তর আপনাদের এই খাবারটা দিতে হবে। আর এটাও যদি এক মাস অন্তর দেন এই খাবারটা, সেক্ষেত্রে কি করতে হবে, বারো একষট্টি শূন্য, এটা তো প্রথম অবস্থায়, মানে যখন ছোট গাছটা এনে বসাবেন, ধরুন ছোট গাছ এনে এই মাটিগুলো দিয়ে যেটা বললাম আর কি পটিং মিক্সচার, এগুলো দিয়ে বসালেন, বসানোর পর তিন দিন একটু সেমি শেডে রাখলেন, সেমি শেডে রাখার পর আবার সেটাকে রোদে বার করে দিলেন, কারণ গোলাপ গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে। এবার রোদে বার করে দেওয়ার পর তাকে বারো একষট্টি শূন্য এটা দিতে হবে। এইটা অন্তত তিন সপ্তাহ দিতে হবে, দুদিন বা তিন দিন অন্তর। এইভাবে গাছটাকে কিন্তু তৈরি করতে হবে। হ্যাঁ, এটা তিন সপ্তাহ দিলেন, তিন সপ্তাহ পর আবার নর্মাল যেমন খাবার সেটা দিতে পারেন। এই যে বারো একষট্টি শূন্য ছোটো গাছের কথা বললাম, এই গাছটা কিন্তু আপনাদের দিতে হবে জুলাই মাসের শেষ, মানে ধরুন একত্রিশ তারিখ পর্যন্ত এই খাবারগুলো কিন্তু দিয়ে যেতে হবে। তারপরে একেবারে টোটালি খাবার বন্ধ, খাবার বন্ধ করে দিয়ে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত খাবারগুলো আমরা তিন মাস বন্ধ রাখবো। বন্ধ রাখবো কারণ এই গাছগুলো আর কি সে সময় খাবারের চাহিদাটা তৈরি করতে হবে। খাবারের চাহিদা তৈরি না করলে তাহলে কিন্তু ওরা শীতকালে ভালো ডালপালা ছেড়ে আর কি ভালো করে মানে ফুল দিতে পারবে না। আমার কাছে যেইটুকু ডালপালা দেখছেন সেটা কিন্তু যথেষ্ট নয় শীতকালের জন্যে, তো আরও ডালপালা তৈরি করতে হবে। তার জন্য আমি কি করব, তার জন্যে এই যে ফুলগুলো দেখছেন ফুটে আছে, ফুল ফুটলে সবারই ভালো লাগে, কারোরই কাটতে ইচ্ছা করে না, কারণ সবই শীতকালে ফুল নেব আর গরমকালের জন্য কি বা বর্ষাকালের জন্য কি কিছু রাখবো না, এটা আমাদের মনে হয়। কিন্তু যদি ভালো ফুল শীতকালে নিতে হয় তাহলে কিন্তু এই ফুলগুলোকে সব কেটে ফেলতে হবে। এই যে একটু পুরনো হয়ে এসছে, এই যে ফুলগুলো দেখুন, এখান থেকে কিন্তু বর্ষার সময় ফাঙ্গাসে তৈরি হতে পারে। তবে কুড়িগুলোকেও কেটে দেওয়া ভালো, যাতে গাছ কিন্তু পুরো মানে ডালপালা পাতা এসব তৈরি করার জন্য এনার্জি দিতে পারে, ফুলের দিকে আর কোনো এনার্জি না দিতে পারে, তাহলে গাছটা কিন্তু ভালো করে তৈরি হবে। আমি এইভাবে ফুলগুলো কেটে দিচ্ছি একটু নিচ থেকে। এই যে এগুলো তো একদম কচি ডাল, এই কচি ডালের একদম নিচ থেকে এইভাবে আমি কাটছি, কারণ একটু যদি আমি যদি এখান থেকে কাটি তাহলে কি হবে, এটা তো সরু ডাল, এই সরু ডালে যে কুড়ি আসবে সেই কুড়িটা কিন্তু পরিপুষ্ট হবে না, ভালো হবে না, ছোট আকারের হবে, সেজন্য একটু দূর থেকে কাটবো।
তবে আমার খুবই খারাপ লাগে এরকম ফুল বা কুড়ি কাটতে, কিন্তু আমি সব কাটবো না, কিছুটা কেটে দিই। এগুলো শুকিয়ে এসছে, যেগুলো দেখবো একদম একটু শুকিয়ে শুকিয়ে এসছে, আমি সেইগুলোকে কেটে দেব। এই ফুলটাও হয়ে গেছে। এই ফুলটা কিন্তু বেশ অনেক দিন থাকে, মানে আমার তাও সপ্তাহখানেক আগে কি আরও বেশি দিন হবে এই এটা ফুটেছে। এটাকে আমি কেটে দেব। এই কটা থাক, এটা আমি আর দুদিন পরে, একটু দুদিন থাক, তারপরে দুদিন পরে এটাকে কেটে দেব। আর এখানে কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। আর একটু নিয়মিত যদি ফাঙ্গিসাইড পেস্টিসাইড লাগানো যায় তাহলে আপনাদের বাগানেও কিন্তু খুব সুন্দর গোলাপ ফুটবে এবছর শীতকালে। আপনারা এইভাবে পরিচর্যা করুন। আর যদি আপনাদের কাছে এই যে ফাঙ্গিসাইড পেস্টিসাইড এগুলোর কথা বললাম সেগুলো যদি নাও থাকে তাহলে কিন্তু আপনারা অন্য কিছু দিতেও পারেন, যেমন রেডিওমিন গোল্ড, এটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো আর কি। আমি কিন্তু কোনো ওষুধের বিজ্ঞাপন দিচ্ছি না, এগুলো আমি ব্যবহার করেছি ভালো, সেই জন্যই আপনাদের বলছি এই ধরনের জিনিস আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন এখন থেকে যদি এইভাবে চর্চা করেন তাহলে কিন্তু গাছ আপনাদেরও খুব সুন্দর হয়ে উঠবে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই শেষ করছি। আমি এই যে কয়েকটা গাছের দেখালাম, এই গাছটা যেমন কন্ডিশন খুবই খারাপ, এই গাছে ফুল ফুটেছে, এই গাছটা একটু ঝোপালো হয়েছে, এই গাছটা একদমই ঝোপালো হয়নি। এই ফুলটাকেও আমি দুদিন পর কেটে দেব, আর কোনো কুড়ি আসতে দেব না, তাহলে কিন্তু গাছটা ভালো হবে। তাহলে আজকের মতো আমি ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে পরবর্তীকালে আমি আরও ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করব, যে যতটুকু আমি জানি। যদি আপনারা উপকৃত হন তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক আর কমেন্ট করলে আমিও একটু ভিডিও করায় উৎসাহ পাবো। ধন্যবাদ।